ফরিদ উদ্দিন মাসুদ, এই ফরিদ উদ্দিন মাসুদ যখন শাহবাগে কথা কুদিত ব্লগার নাস্তিকেরা আল্লাহর নবীকে তারা গালিগালাজ করত, আল্লাহর নবী সম্পর্কে মিথ্যা কটূক্তি তারা করলো, এমনকি আল্লাহর নবীর চরিত্র নিয়ে তারা তুচ্ছ তাচ্ছিল্য করলো। আর ওই ব্লগারদের সঙ্গে ফরিদ উদ্দিন মাসুদ ওই শাহবাগে গিয়ে একত্রতা ঘোষণা করেছিল। বলুন নাউজুবিল্লাহ। কুরআনুল কারীমের উনষাট নাম্বার সূরা, সূরা আল হাশর, চব্বিশটি আয়াত, তিনটি রুকু। মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহ পাক এই সূরাটা নাযিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা হাশরের ভিতরে স্পষ্ট ভাষায় আল্লাহ পাক একটি কথা জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ বলেন, যারা জান্নাতি দল হবে আর যারা জাহান্নামী দল হবে, জান্নাতি দল আর জাহান্নামী দল, এই দুইটা দল কখনো এক হইতে পারে না। আল্লাহ বলেন, যারা জান্নাতি দল হবে এই দলটাই হবে সফল কামিয়াবি দল। বলুন সুবহানাল্লাহ। জান্নাতে যারা যাবে আর জাহান্নামে যারা যাবে, এই দুইটা দলকে এক হতে পারে? এটা কথা বলেন, এক হইতে পারে? আল্লাহ বলে জান্নাতি দলটাই হবে সফল কামিয়াবি দল। এই দলটাই যারা হবে জান্নাতি দল যারা হবে, এরাই হবে সুখ্যাতি অর্জনকারী দল, সৌভাগ্য দল। আমার ভাইয়েরা, এই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক একটা গ্রন্থ দুনিয়ায় নাজিল করেছেন। আল্লাহর হাবিব বলেন, মান জালাহু কাবলাহুল কুরআন ফায়াকরাহুল তাযীমা ফাতারিকান ইলাল জান্নাহ। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীমকে যারা সামনে রাখবে, কোরআনুল কারীমকে যারা পড়বে, কোরআনুল কারীমকে যারা বুঝবে, কোরআনুল কারীমের যারা আমল করবে, আল্লাহর হাবিব বলেন এই কোরআন তাদেরকে জান্নাতে পৌঁছায়া দিবে। এরপর আল্লাহর হাবিব বলেন, ওয়ামান জাআলাহু খাবুল খালফাহুল কুরআন ফাতারাকাহুল আমাল ফাতারিকান ইলান নার। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, কোরআনকে যারা পিছনে রাখবে, খালফা মানে পিছনে, কোরআনকে যারা পড়লো না, কোরআনকে যারা বুঝলো না, কোরআনের আমল যারা করলো না, আল্লাহর হাবিব বলেন ফাতারিকান ইলান নার, কোরআন তাদেরকে জাহান্নামে পৌঁছায়া দিবে। এই দুইটা টপিক, কোরআন মানলে, কোরআনের আমল করলে জান্নাতে যাওয়া যাবে, কোরআনের আমল ছেড়ে দিলে যেতে হবে জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযিনা যাহাদেরকে আতাইনা দান করেছি, হুমুল কিতাবা, আমার আসমানি কিতাবগুলোর মধ্য থেকে কোরআনুল কারীমকে, ইয়াতলুনাহু, তাদের মধ্য থেকে যারা কোরআনুল কারীমকে যারা তিলাওয়াত করবে, কোরআনুল কারীমকে যারা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউমিনুনা বি, আল্লাহ বলেন যারা কোরআন পড়লো, কোরআন বুঝলো, কোরআনের আমল করলো, এই ব্যক্তিরাই শুধুমাত্র মুমিনের দাবিদার, এরাই হলো ইমানের দাবিদার, এরাই হলো ইমানদার, এরাই হলো আমার পরম বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মান ইয়াকফুরু বিহি, কোরআনকে যারা পড়লো না, কোরআনকে যারা বুঝলো না, কোরআনের আমল যারা করলো না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন কোরআনকে যারা পড়বে না, কোরআনকে যারা আমল যারা কোরআনের আমল করবে না, আল্লাহ বলেন এরা দুনিয়াতে অপমানিত হবে, লাঞ্ছিত হবে, পরকালীন জিন্দেগিতে হবে চরম ক্ষতিগ্রস্ত। আজকে মুসলমান কোরআন পড়তে চায় না, মুসলমানের ঘরে আজকে কোরআন তেলাওয়াত হয় না, মুসলমান কোরআন বুঝতে চায় না, কোরআনের আমলও করতে চায় না। কোরআনের আমলের কথা যদি এই দেশে বলা হয় তারা হয়ে যায় আযাকার আল বদর। আর যদি শিরক বিদাতের কথা যদি বাংলার জমিনে বলা হয় তাহলে ওরা হয়ে যায় ওই আপনার ইহুদিদের চক্র, ইহুদিদের চক্র, ইহুদিদের দালাল বলে গালিগালাজ করা হয়। আমার ভাইরা রে, আপনি যদি আল্লাহ পাকের খাস বান্দা হতে চান, আপনার উপর জুলুম আসবে, নির্যাতন আসবে, আপনাকে জেল জরিমানাই করতে হবে, আপনাকে নির্যাতনের উরুষ্টি আপনার উপর একের পর এক আসতেই থাকবে। আল্লাহ মুমিনদেরকে দুনিয়াতে চরমভাবে নির্যাতন দিয়ে পরীক্ষা করে।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতর আল্লাহ পাক স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আল্লাহ পাক বলেন, ওয়াইদা, যখন আমার নবী কারাতাল কুরআন, নবী যখন কুরআনুল কারীম তেলাওয়াত করতেন, আল্লাহ নবী যখন কুরআনুল কারীম তেলাওয়াত করতেন, ঠিক সেই মুহূর্তে আবু জেহেলের শক্তি যারা, আবু জেহেলের যারা অনুসর ছিল, আবু জেহেলের যারা তার আনুগত্য যারা করত, তারা আল্লাহর নবীকে তারা বিভিন্ন ভাবে জ্বালা যন্ত্রণা করত। আল্লাহর নবীর উপর তারা বিভিন্ন ককট্য ভাষায় গালিগালাজ করত। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কুরআনুল কারীম তেলাওয়াত করতেছে, আল্লাহর নবীর সাহাবীরা লক্ষ্য করে দেখলেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা হাতে একটা শাপল নিয়েছে আর আল্লাহর নবীকে গালমন্দ করে, ও নিন্দুক মুহাম্মদ, তুমি কোথায়? তোমাকে আমি চিরদিনের জন্য স্তব্ধ করে দিব, তোমাকে দুনিয়া থেকে বিদায় করব। এমন করে উম্মে জামিলা চিৎকার মেরে যখন তিনি যাচ্ছেন, আল্লাহর নবীর সাহাবীরা চিন্তা করলেন, সর্বনাশ, আল্লাহর নবী কুরআনুল কারীম তিলাওয়াত করতেছেন। উম্মে জামিলা যখন আল্লাহর নবী কেমন অবস্থায় দেখবে, হাতে যেই শাপলটা সইটা আল্লাহর নবীকে আঘাত করবে, কিন্তু উম্মে জামিলা আল্লাহর নবীর কাছ দিয়ে চলে গেলেন, আল্লাহর নবীকে দেখতে পেলেন না। আল্লাহ ওই কথাই বলেন, ওয়াইদা কারাতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। আল্লাহ পাক বলেন, হে নবী, তুমি যখন কুরআনুল কারীম তেলাওয়াত করো, কোরআন যখন তুমি পড়ো, তখন আমি তোমার মধ্যে আর ওই কাফেরের বাচ্চাদের মধ্যে আমি আল্লাহ পাক একটা পর্দা তৈরি করে দিই, যাতে করে কাফেরেরা তোমাকে দেখতে পায় না। আজকে বাংলাদেশের কোরআনের মাহফিলের জন্য চারশো চুয়াল্লিশ ধারা জারি হয়, কিন্তু গান বাজনার জন্য, অশ্লীলতার জন্য কোনো পারমিশন লাগে না, ঠিক না ভাই? ঠিক। কোরআনের মাহফিলের জন্য চারশো চুয়াল্লিশ ধারা জারি হয়, অশ্লীলতার জন্য উৎসাহ দেওয়া হয়, পুলিশ প্রোটেকশন দেওয়া হয়। আমার ভাইয়েরা, আল্লাহ পাক কুরআনুল কারীমে স্পষ্ট ভাষায় বলেছেন, কোরআনকে যখন তোমরা ছেড়ে দেবা, দুনিয়াতে তোমরা নির্যাতিত হবা, মার খাওয়া, গুতা খাওয়া, পরকালীন জিন্দেগিতেও তোমরা হবা মহা ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন, এই কিতাব কানজালাহু আপনার প্রতি নাজিল করেছি, ইলাইকা আপনার প্রতি, লিতুখরিজুন নাস দুনিয়ার সমস্ত মানুষদেরকে বের করে আনার জন্য, মিনাজ জুলমা জাহান্নামের অন্ধকার থেকে, ইলান নূর জান্নাতের আলোয় নেওয়ার জন্য। আল্লাহ বলছেন, কোরআন নাজিল করেছি পৃথিবীর সমস্ত মানুষদেরকে জাহান্নামের রাস্তা থেকে টেনে বের করে জান্নাতের রাস্তায় পরিচালিত করার জন্য। বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূলের সময় থেকে মুসলমানদের মধ্যে একটা চক্র ছিল, যেই চক্রগুলো আল্লাহ রাসূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। প্রত্যেকটি নবী রাসূলের সময় মুসলমান নামধারী মুসলমানের মধ্য থেকে কিছু কুচক্রী ছিল, যারা মুসলমানের ক্ষতি সাধন করতে চাচ্ছিল, তার ইসলামের ক্ষতি করতে চাচ্ছিল। বলুন ঠিক না বেঠিক? আমার ভাইরা, সম্রাট আকবর যখন সম্রাটগিরির মালিক হয়ে গেলেন, সম্রাট আকবর দ্বীন এলাহি চালু করেছিলেন। শিক্ষিত সমাজ যারা আছেন আপনার ইতিহাস জানেন, শুধু একটু মনে করে দিতে চাই। সম্রাট আকবর যখন দ্বীন এলাহি চালু করলেন, তিনি আলা আজান দেওয়াকে বন্ধ ঘোষণা করেছিলেন, একামাতকে বন্ধ ঘোষণা করেছিলেন, জামাতে সালাত আদায়কে বন্ধ ঘোষণা করেছিলেন, আল্লাহর আল্লাহর দেওয়া কালেমাকেও পরিবর্তন করেছিলেন, এমনকি সালামের রীতিটাও পরিবর্তন করে দিয়েছিলেন, সালামের বাক্য পরিবর্তন করে দিয়েছিলেন। আর মুসলমানের জন্য গরু জবাই করা নিষিদ্ধ করা হয়েছিল। আমার ভাই, নবরত্ন নয়জন আলেমের একটা কমিটি গঠন করেছিল সম্রাট আকবর। সম্রাট আকবর আলেমদেরকে নিয়ে একটা কমিটি গঠন করলো, যার নাম হলো নবরত্ন।
এই দরবারি আলেমদের লিডার ছিল আবুল ফজল নামে একজন আলেম, জগৎ বিখ্যাত আলেম। আবুল ফজল এমন একজন আলেম ছিল, এত মস্ত বড় আলেম ছিল যে একটা তাফসীর লিখেছিল যার নাম তাফসীরে বেনুকাত। তাফসীরে বেনুকাত লিখেছিলেন আরবি টু আরবি। বেনুকাত শব্দের অর্থ হলো নুক্তাবিহীন। তিনি সত্তর খণ্ডের একটা তাফসীর লিখলেন, তাফসীরে বেনুকাত, যেই তাফসীরের ভিতরে একটাও নুক্তাওয়ালা অক্ষর ব্যবহার করা হয় নাই। কত বড় আলেম ছিল ওই ব্যক্তি। এই আপনি আবুল ফজল, সে ছিল আপনার ওই দরবারি আলেমদের লিডার। সে যখন হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, যার নাম হলো শেখ আহমদ সিরহিন্দি, যারাকে আমরা চিনি মুজাদ্দিদ নামে, ওই হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, তিনি আর চুপ থাকতে পারলেন না, তিনি সিংহের মতো গর্জে উঠে বললেন, ও আকবর, শুনে রাখো যে আল্লাহর দিনে পাঁচবার সালাতের জন্য আজান দেওয়া আল্লাহ পাকের নির্দেশ, ওই আজান তুমি বন্ধ করে দিতে পারো না। সালাতের মধ্যে একামত দেওয়াটা ফরজ, এই একামতটা তুমি বন্ধ করতে পারো না। ও আকবর, শুনে রাখো, সেই গরু আল্লাহ পাক মুসলমানদের জন্য হালাল রূপে দান করেছেন, এই গরু জবাই করে তুমি বন্ধ করতে পারো না। হাইরে মুসলমান রে, ওই আবুল ফজল সেই দিন ডাক দিয়ে বলেছিল, ও মুজাদ্দিদ আলফে সানি শোনো, তুমি যাত্র তুমি ওই বাদশা আকবরকে যেমন করে দোষারোপ করো, দোষারোপ করার তো কিছু নাই, কেননা আল্লাহর সঙ্গে সমর্থন জানিয়েছেন সম্রাট আকবর। কিভাবে? এবার আবুল ফজল বলতেছে, মুজাদ্দিদ আলফে সানি শোনো, আল্লাহর নবী হাদিসে, আল্লাহ কুরআনের ভিতরে তিরিশ কোটি দেবতার গোমাতাকে সম্মানে আসীন করেছে। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। কোরআন হাদিসে কোথাও কি কোনো দেবতার কথা বলা আছে নাকি? তিন লক্ষ দেবীর কথা বলা আছে নাকি? এবার আবুল ফজল বলল, মুজাদ্দিদ আলফে সানি শোনো, তুমি রাগ করো না, সম্রাট আকবরের কোনো দোষ নাই। আল্লাহ পাক সম্মান দিয়েছে গরুকে, তিরিশ কোটি দেবতার গোমাতা বানিয়েছে গরুকে, আল্লাহ সম্মান করে গরুর নামে একটা সূরা কোরআনে দিয়েছে। এবার আবুল ফজল বলছে, আল্লাহর যে সম্মান দিয়েছে গরুকে, সম্মানের সঙ্গে সম্মান মিলিয়ে সম্রাট আকবর গরু জবাই করা নিষেধ করেছে, এখানে তো অপরাধের কিছু নাই।
আমার ভাইয়েরা, এত মস্ত বড় আলেম, সেই টাকার জন্য, অর্থের জন্য দুনিয়ার লোভে পড়ে ইমানকে এলেমকে বিসর্জন দিয়া ওই মূর্খ শাসক সম্রাট আকবর কোন লেখাপড়া জানতো না, মূর্খ, নিজের নামটাও লিখতে পারতো না, শুধু লুচ্চামি জানতো। বিল ক্লিন্টনের চাইতেও বড় লুচ্চার দিক দিয়ে গেট ছিল আকবর। হিন্দু মুসলমান কোন নারীর ভেদাভেদ ছিল না, ইচ্ছা মতো তাদের ব্যবহার করত। এই লুচ্চা অফ the great সম্রাট আকবরের বিরুদ্ধে এবার হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি তিনি জিহাদ ঘোষণা করে বললেন, আল্লাহর জমিনে আল্লাহ দিনে পাঁচবার সালাত ফরজ করেছেন, সালাতের জন্য বরন্দ কণ্ঠেই আজান দিতে হবে, আজান দিতেই হবে। সম্রাট আকবর, তুমি আজান বন্ধ করতে পারো না। তুমি বলেছ, তুমি বলেছ আজ যখন মানুষ মানুষকে সালাম দিয়ে বলে আসসালামু আলাইকুম, সম্রাট আকবর বলেছিল আসসালামুনের পরিবর্তে সম্রাট আকবর চালু করেছিল আল্লাহু আকবার, ওয়ালাইকুম সালামের পরিবর্তে সম্রাট আকবর চালু করেছিল জাল্লে জালালুহু। কত বড় শয়তান, কত বড় নাস্তিক। ওই নাস্তিকের সঙ্গে এক শ্রেণীর একদল আলেম একত্রতা ঘোষণা করে তারা দরবারি আলেম হয়ে গেল। আমাদের দেশে এমন দরবারি আলেম আছে কি নাই? এর কথা বলেন, আছে কি নাই? আমার ভাইয়েরা, দুঃখে কলেজা ফেটে যেতে চায়। বাংলাদেশের সবচাইতে বড় ঈদগাহ ময়দান কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ ময়দান। এই ময়দানের ঈদের মাঠের ইমাম ফরিদউদ্দিন মাসুদ। এই ফরিদউদ্দিন মাসুদ যখন শাহবাগে কথা কথিত ব্লগার নাস্তিকেরা আল্লাহর নবীকে তারা গালিগালাজ করত, আল্লাহর নবী সম্পর্কে মিথ্যা কটূক্তি তারা করলো, এমনকি আল্লাহর নবীর চরিত্র নিয়ে তারা তুচ্ছ তাচ্ছিল্য করলো। আর ওই ব্লগারদের সঙ্গে ফরিদউদ্দিন মাসুদ ওই শাহবাগে গিয়ে একত্রতা ঘোষণা করেছিল। বলুন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, বাংলাদেশে বাংলাদেশে কিছুদিন আগেই মুলবিদের একটা মজমা হয়ে গেল। মুলবিদের একটা মজমা হলো একুশে অক্টোবর ছিল কেন্দ্রীয় ইমাম সম্মেলন। সেখানে বাংলাদেশের হাজার হাজার ইমামেরা উপস্থিত, হাজার হাজার মুফতিরা উপস্থিত ছিল, বড় বড় পাগড়িওয়ালা, বড় বড় জুব্বাওয়ালা, বড় বড় দাড়িওয়ালা, নামধারী আলেম যারা ছিল তারা ওই সম্মিলনে হাজার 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 ওই ইমামগুলো সম্মিলনে উপস্থিত ছিল। আর ওই এই সম্মিলনের প্রধান অতিথি ছিলেন আমার সোনার দেশের সোনার টুকরো ধর্ম প্রতিমন্ত্রী শেখ আব্দুল্লাহ।
শেখ আব্দুল্লাহ যখন ভাষণ দিতে গেলেন, আপনারা পেপার পত্রিকায় দেখেছেন, পরের দিনে পেপারগুলোতে বের হয়েছিল, ভাষণ দিতে গিয়া যে একজন ধর্ম প্রতিমন্ত্রী সে বলেছিল আমাদের দেশের কিছু আলেমের কুকুরের ঘেউ ঘেউ বন্ধ করার জন্য আমার সরকার সরকারি অর্থায়নে আমার মাধ্যম দিয়া অর্ধ শতাধিক আলেমকে হজ করাইছে। কি বন্ধ করার জন্য? কুত্তার ঘেউ ঘেউ, কুত্তার ঘেউ ঘেউ। তার মানে যে আলেমগুলো ইমামগুলো ওই বিদেশি হজ করার জন্য বারবার ধন্না দিয়েছিল, ওই আবুল ফজলের মতো নাস্তিক মার্কা আলেমগুলো, যেখানে তিন হাজারের অধিক মুফতি ছিল, একটা ইসলামিক মুসলিম রাষ্ট্রের ধর্ম প্রতিমন্ত্রী তিনি এমন কথা বললেন, কোন ইমাম তার বিরুদ্ধে বিবৃতি দিতে পারল না, তার সমালোচনা করতে পারল না। এরা আবুল ফজলের চাইতে আমার দেশের এই ইমামগুলো, এই মৌলবীগুলো আর চাইতেও বেশি নিকৃষ্ট। বাংলাদেশের সবচাইতে দুইটা জিনিস সস্তা হয়ে গেছে, একটা হলো বাংলাদেশের আলেমদের চরিত্র কিনা, আর একটা হলো বাংলাদেশের নারীদের ইজ্জত কিনা। এই দুইটা একবারে পচা বেগুনের মতো সস্তা হয়ে গেছে। যে দেশে তিন লক্ষ দামে মসজিদ রয়েছে, তিন লক্ষের অধিক দামে মসজিদ রয়েছে যেই দেশে, যেই দেশে তিরিশ লক্ষের অধিক জামে মসজিদে তিরিশ লক্ষের অধিক ইমাম রয়েছে, তিরিশ লক্ষের অধিক মুয়াজ্জিন রয়েছে, সেই দেশের আলেমদেরকে ইমামদেরকে কুকুরের ঘেউ ঘেউ বলে, তার বিরুদ্ধে যদি প্রোটেকশন করতে না পারে, আন্দোলন করতে না পারে, তুমি কিসের মৌলবি? আমার ভাইরা, আজকে ইসলামকে যে যেমন ভাবে সুবিধা ব্যবহার করছে, ইসলামকে পণ্যের মতো ব্যবহার করা হচ্ছে, ইসলামকে আজকে অসহায় পেয়ে আলেমদের পকেটে মাল গুছানোর জন্য যে যেমনি পারে এমনি ব্যবহার করছে। বাংলাদেশে একটা মৌলবি আছে, সে আবার পীরও, এর কাছে আবার কাফেরের ফ্যাক্টরি হয়, এনায়েতুল্লাহ আব্বাসী। কয়েকদিন আগে মিজানুর রহমান আজহারী সাহেব যখন শিরিক বিদাতের বিরুদ্ধে কথা বললেন, তাকেও কাফের বলে ফেললেন। আমির হামজা বলল, ওকে কাফের বলে ফেললো। আর বলে লা মাযহাবি হারামজাদারা।
কোন আলেমের মুখে এই কথা বলা শোভা পায়? এ তো কুত্তার চাইতে নিকৃষ্ট। যে কোন মাযহাবকে গালি দেয়, আমরা লা মাযহাব নই, আমরা সব মাযহাব মানি। প্রত্যেকটা মাযহাবের ইমামগুলো বলেছেন আমার কাউলের কোনো দাম নাই, কথার দাম নাই, যেই মাযহাব যে কথা বলবো কোরআন হাদিসের সঙ্গে মিশাও, যদি মিলে যায় সেইটা আমল করো। প্রত্যেকটি ইমাম বলেছেন সহিহ হাদিস হলো আমার মাযহাব। আর ইনায়াতুল্লাহ আব্বাসী ওই বাটপার বলেছে লা মাযহাবি হারামজাদারা। আসলে তোর জন্মের গন্ডগোল আছে, তোর জন্মের গন্ডগোল না থাকলে এইরকম ভাবে হারামজাদা সম্বোধন করে গালাইতে পারতিস না। আমার ভাইয়েরা, আমি যেই কথা বলতেছিলাম সেই দিকে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে জান্নাতে যাওয়ার জন্য আর একটা রাস্তা দেখে দিলেন। আল্লাহ বলেন,
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান ওয়া'দান আলাইহি হাক্কান।
বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন মুমিনরা শুনে রাখো, তোমার জান তোমার মাল এই দুইটা তোমার নয়, তোমার জান তোমার মালের মহব্বত করে লাভ হবে না। আল্লাহ বলেন যদি জান্নাতে যেতে চাও শুনে রাখো, মুমিনদের জানমালগুলো আমি আল্লাহ পাক অনেক আগেই ক্রয় করে নিয়েছি আমার জান্নাতের বিনিময়ে। বলুন আলহামদুলিল্লাহ। আপনার জানকে আপনার ব্যবহার করতে হবে দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য। আপনাকে যদি জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হয় তাহলে আপনাকে সেখানে ঝাঁপিয়ে পড়তে হবে। আপনার মালকে ইসলামের জন্য যেখানেই বরাদ্দ করতে হবে ওখানেই বরাদ্দ করতে হবে। আমার দেশের অধিকাংশ আলেম ওলামাগুলো ওই জান্নাত পর্যন্ত যাইয়া ফারাক্কা বাদ মারে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা ওয়া আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এইটুক বলে কয় আল্লাহ তোর জানমাল কিনে নিয়েছে জান্নাতের বিনিময়ে। কে জান্নাত কিংবা জানমাল দিয়ে দেয়, কিন্তু এতটুকু শেষ না। আল্লাহ পাক তারপরে বলেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ইয়াকতুলুনা ওয়া ইয়াকতালুন। আল্লাহ বলেন তোদের ওদের মাল আমি জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছি, যারা দ্বীনের জন্য মারে আর মরে।